সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা ভ্রমণ করব একটি অসাধারণ দেশ ইন্দোনেশিয়া। এই দেশটি তার প্রকৃতি, সংস্কৃতি এবং বৈচিত্র্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটি সতেরো হাজারটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এবং এটি বিশ্বের বৃহত্তম দ্বীপ দেশ। দেশটির রাজধানী হল জাকার্তা এবং মোট জনসংখ্যা প্রায় সাতাশ কোটিরও বেশি। ইন্দোনেশিয়ার ভাষা হচ্ছে ইন্দোনেশিয়ান বা বাহাসা। এই দেশটির মজার বিষয় হলো এটি বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। ইন্দোনেশিয়ার প্রকৃতি এতটাই সুন্দর যে একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে হয়। বন্ধুরা, ইন্দোনেশিয়ার বালি এটি পর্যটকদের জন্য স্বর্গ। এখানে রয়েছে সাদা বালির সমুদ্র সৈকত, সবুজ ধানের ক্ষেত আর মনোমুগ্ধকর মন্দির। বড় বুতর, এটি একটি বিশাল বৌদ্ধ মন্দির যা UNESCO world heritage site. Komodo দ্বীপ, এখানে বাস করে বিশাল আকৃতির কমোডো ড্রাগন। এছাড়া রাইজা আসপাত, এটি স্নরকেলিং এবং ডাইভিংয়ের জন্য বিখ্যাত। এই দেশটির প্রধান ধর্ম ইসলাম হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং স্থানীয় ধর্মের একটি সুন্দর মিশ্রণ দেখতে পাওয়া যায়। ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী নৃত্যগুলো খুবই সুন্দর। বালিনিজ ডান্স, জাভানিজ গামেলান এই তালিকায় উল্লেখযোগ্য। ইন্দোনেশিয়ার খাবারও বেশ বিখ্যাত, যেমন নাসি গোরেং, রেন্ডাং আর সতে। বন্ধুরা, এই দেশটিতে মাথা কেটে হত্যা করার মতন একটি নিয়ম রয়েছে। একে বলা হয় মাথা শিকার। একটি বীভৎস অভ্যাস যেখানে একজন ব্যক্তির মাথা কেটে হত্যা করা হয় এবং তারপর একটি ট্রফি সুরক্ষিত করে তা প্রদর্শন করা হয়। বন্ধুরা, ইন্দোনেশিয়ার হেড হান্টারদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, যেখানে তারা হিংস্র এবং নির্মম যোদ্ধা হিসেবে পরিচিত। যদিও আজকের দিনে এই প্রথা নেই, তবে কিছু ইন্দোনেশীয় পরিবার যাদের পূর্বপুরুষের মাথা শিকার করা হয়েছে, তারা তাদের দাদার ট্রফি সংরক্ষণ করেছে এবং আজও আধুনিক বাড়িতে রাখা হয়েছে। এই নিয়মটার কথা শুনলে একটু ভয় লাগে, তাই না? বন্ধুরা, এই দেশটিতে তিরিশ বছরের কম বয়সী ষোলো পয়েন্ট ফাইভ পার্সেন্ট লোক বাস করে, যেখানে ইন্দোনেশিয়ার জনসংখ্যা মাত্র এইট পার্সেন্ট ষাট বছরের বেশি বয়সী। যদিও উনিশশো চৌষট্টি সালে ইন্দোনেশিয়ায় একটি তুলনামূলকভাবে কার্যকর পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়িত হয়েছিল। যদি কিছুই পরিবর্তন না হয় তবে ইন্দোনেশিয়ার জনসংখ্যা বৃদ্ধি মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান জনসংখ্যাকে ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, দেশটির অর্থনীতি এবং প্রযুক্তি। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতি। এখানকার প্রধান পণ্য হলো পাম তেল, রাবার এবং কয়লা। তাছাড়া ইন্দোনেশিয়া টেকনোলজির ক্ষেত্রেও অনেক উন্নতি করেছে। বিশেষ করে গোজেক এবং টোকোপিডিয়া এর মতো স্টার্ট আপগুলো এখনও আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতমান।
বন্ধুরা, দেশটির ভ্রমণস্থল। ইন্দোনেশিয়ার মানুষ অত্যন্ত বন্ধুসুলভ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী খাবার এবং সংস্কৃতি আপনাকে মুগ্ধ করবে। বালি বা জাকার্তা ভ্রমণের পাশাপাশি অচেনা দ্বীপগুলোতে একবার ঘুরে আসুন। ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী পোশাক সাধারণত এটি সূক্ষ্ম কাপড় দিয়ে তৈরি এবং সেলাইয়ের সুন্দর ডিজাইন থাকে। বালিতে, জাভাতে এবং সুমাত্রায় এটি আলাদা আলাদা স্টাইলে পরা হয়। বাটিক। বাটিক কাপড় ইন্দোনেশিয়ার গর্ব। নারীরা এটি শাড়ি বা স্কার্টের মতো পরেন। এটি হাতে তৈরি এবং জটিল নকশা থাকে। তাহলে বন্ধুরা, আজ আমরা ইন্দোনেশিয়া সম্পর্কে অনেক কিছু জানলাম, তাই না? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।